ভালো কাজে বাঁধা অসৎ অসাধু কিছু মানুষের এমন ঘটনা হামেশাই দেখা যায় আর সেই ঘটনায় এবার দেখা গেল মুর্শিদাবাদে আসলে মুর্শিদাবাদের সারগাছিতে তৈরি হচ্ছে একটি অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর গোডাউন বাইশ একর জায়গায় এমন গোডাউন তৈরি করার কাজ চালাচ্ছে তেলেঙ্গানার একটি ঠিকাদার সংস্থা কেন্দ্র সরকারের ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার অধীনে থাকা ফুড ফর অল স্কিমের আওতায় এই কাজ চলছে এটি মূলত গম সংরক্ষণ ও সরবরাহের জন্য তৈরি করা হচ্ছে এই প্রকল্প বাস্তবায়িত হলে এখানে পঞ্চাশ হাজার মেট্রিক টন গম সংরক্ষণ করে রাখা যাবে এবং সরবরাহ করা যাবে এই প্রকল্প এলাকার মানুষদের সস্তায় গম প্রদানের ক্ষেত্রে অনেকটাই উপযোগী হয়ে উঠবে এর পাশাপাশি হবে কর্মসংস্থান তবে কিছু অসাধু মানুষ এই প্রকল্প এর কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছে নানাভাবে এমনই অভিযোগ তোলা হয়েছে সংস্থা তরফ থেকে যদিও প্রকল্পের 80 শতাংশ কাজ হয়ে যাওয়া এবং আইনি ব্যবস্থাপনায় সালের মধ্যেই প্রকল্পের কাজ বাস্তবায়িত হবে বলেই আশাবাদী সংস্থা প্রথমত প্রজেক্টটা আমাদের ভারত অধীনে অল স্কিমের প্রজেক্টটা পড়ে আমাদের টেন্ডেন্সি খুব গম ভালো মানের গম আমরা ফর দ্য পিপল মুর্শিদাবাদের কাছে পৌঁছতে পারি নমিনাল রেটে বাই দ্য পিডিএস সিস্টেম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হয়ে তো আমরা এখানে কি করবো বেসিক্যালি গমটা এখানে সংরক্ষণ করে রেখে দিই পিডিএস সিস্টেম হিসাবে আমরা গমটা রেসার্ভেশনে পাঠাই সেখান থেকে জনগণের কাছে পৌঁছে যাব সো বেসিকালি এখন প্রোজেক্টটা আন্ডার কনস্ট্রাকশন আছে আমরা অলরেডি এইটটি পার্সেন্ট কাজ করে ফেলেছি আমাদের খুব ইচ্ছা এবং আমরা আমাদের পুরো এরপর লাগাচ্ছি যাতে প্রোজেক্টটা দু হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ করতে পারি এবং আমাদের যে ফ্যাসিলিটি আমরা গরিব লোকদেরকে দিতে পারি বাই দু হাজার পঁচিশের মধ্যে এবং যখন প্রজেক্টটা অপারেট হবে তখন প্রায় কুড়ি পঁচিশ জনের মতো আমরা ডিরেক্ট এমপ্লয়মেন্ট এবং ইনডিরেক্ট এমপ্লয়মেন্ট হতে পারে যেটা ডিপেন্ড করছে গম এবং প্রজেক্টার ক্যাপাসিটির উপরে প্রজেক্টটা থাউজেন্ড মেট্রিক টন ক্যাপাসিটির প্রজেক্ট প্রায় বাইশ একর জায়গা জুড়ে হচ্ছে সারগাছি বিনকারে প্রজেক্টটা অলরেডি দুটো সাইলো আমরা রেডি করে ফেলেছি আর দুটো সাইলও বাকি আছে যেটা চেষ্টা করছি আগামী দু থেকে তিন মাসের মধ্যে আমরা রেডি করে দেবো এবং বাই দু হাজার পঁচিশের এন্ডের মধ্যে আমরা প্রজেক্টটা কমপ্লিট করে লোকের কাছে বা গরিব লোকেদের কাছে আমরা গমটা পৌঁছতে পারবো তো আমরা একটু বলি দু হাজার এন্ডের দিকে আমরা জমি নেওয়া শুরু করি জমি নিতে যখন আমরা এখানকার যা মার্কেট রেট তার থেকে প্রায় আমাদের তিন গুণ চার গুণ আমরা দিয়ে ফার্মারদের সঙ্গে মিউচুয়ালি এগ্রিড হয়ে আমরা জমি কেনা শুরু করি প্রায় দুশোটা ফার্মার আমাদের কাছে সাহায্য করেছে বলে আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি এবং প্রায় কুড়ি একুশ একর জায়গা আমরা অলরেডি কিনে ফার্মারকে রিজনেবল প্রাইস দিয়ে যা কম্পেনসেশন তার থেকে বেশি দিয়েও আমরা জমি কিনেছি দিয়ে আজ প্রজেক্টটা স্টার্ট করেছি বর্তমানে আমরা একটা রেলওয়ে ট্র্যাক হবে প্রায় দেড় কিলোমিটার দৈর্ঘ্যের যেই ট্র্যাকে ওয়াগান দিয়ে গমটা বাইরের রাজ্য থেকে বা অন্য জায়গা থেকে এখানে আসবে সেই ট্র্যাকটা করার জন্য আমাদের প্রায় একশো ফুট চড়া এরকম জমি লাগে কিছু চার পাঁচজন চার পাঁচটা জমি যেটা অল্প অল্প পোর্শন আমাদের রেলওয়ে ট্র্যাকের মধ্যে পড়ছে এবং সেই জমিগুলোর জন্য আমরা আমাদের জায়গা থেকে অন্য জায়গায় আমাদের অন্য জায়গায় যেতে পারছি না কারণ সেই জমিগুলো আমাদের কিছু ট্র্যাকের মাঝখানের মধ্যে পড়ছে সো বেসিক্যালি তাদের যে মন মেন মোটিভ বা টেন্ডেন্সি হচ্ছে প্রজেক্টটাকে বন্ধ করিয়ে দেওয়া কোম্পানিকে ব্ল্যাকমেল করা ব্ল্যাকমেল করে বেশি টাকা চাওয়া যটা যেটা কম্পেনসেশন সেটা কোম্পানি দেওয়ার পরেও জমি না দেওয়া বারবার নিজের যে রেট বা ভ্যালু সেটাকে বারবার চেঞ্জ করা প্লাস কোম্পানির সঙ্গে ঝামেলা করা কোম্পানির স্টাফকে ধরে মারা এবং আমাদেরকে ট্রেস পাসিং করিয়ে যে আগুন লাগিয়ে দেওয়া কাজ বন্ধ করে দেয় এইসব হচ্ছে যাতে আমরা প্রজেক্টটা বন্ধ করে এখান থেকে উঠে চলে যাই এটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট ভারত সরকারের একটা টেন্ডেন্সি যেন কোনো গরিব মানুষ না খেতে পেয়ে না থাকে বা না খেতে পেয়ে মারা না যায় সেই স্কিম আমরা অলরেডি একটা অ্যাপিল করেছি আমাদের ল্যান্ড অফিস এডিএম অফিসে যে স্যার আমরা জমি কিনে নিয়েছি কিছু জমি আমাদের বাকি আছে সেই জমিগুলোর জন্য আমরা যে জমিটা কিনেছি আমাদের একটা দিক থেকে আমরা অন্যদিকে যেতে পারছি না আমাদের ইনগেস ইগ্রেসের রাইডসে ওরা অবস্টার্ট করছে আমাদের গাড়ি যেতে পারছে না আমরা প্রজেক্টটা কাজই করতে পারছি না আমরা এত টাকা ইনভেস্ট করে বসে আছি সবকিছু দা পুর পিপল অফ দা মুর্শিদাবাদ তো আমরা করেছি একটা অলরেডি ওরা হেয়ারিং কেস চলছে ওয়ান সিক্সটি সিক্স আন্ডারে যাতে আমরা ইনগেস ইগ্রেসের রাইডটা খুব তাড়াতাড়ি পেতে পারি এবং প্রজেক্টটা খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারি